আমি বুঝি না, এইরকম বাসর মনে হয় আমার জীবনে প্রথম আমি দেখলাম।
খালি তোমার জীবনে না, সবার জীবনেই এরকম একটা নতুন বাসর ঘর খুবই দরকার এবং ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশে তো প্রথম, আফ্রিকায় অনেক হইছে জঙ্গল, তো জঙ্গল আর জঙ্গল।
দেখো আমগো বিয়ে হয়েছে কয় বছর, একবারের জন্য তো তুমি কও না যে আমি তোমার থুয়ে যামগা।
জামুকে বাপের বাড়ি যাওয়া ভালো না।
তুমি গেলে আমার একটু সুবিধা হয়, আমি আর একটা নতুন করে বিয়ে করতে পারি।
হ, আমি যাহেরা তোমার সুযোগটা করে দেই, তুমি নতুন বয়না ঘরে তুলো, আমি এত বোকা না।
তুমি থাক পাই আমার কাছে,
হ, তোমার কাছেই থাকবো আমি,
তুমি আমার কাছে জোর করেই থাকো।
জোর করেই থাকবো।
আর ওই পাশে যে Tarikul ভাই আছে না, ওই কয় মাস পর পর একটা করে বিয়ে করে, বিয়ে করে কয়দিন থাকে আর জায়গা, আবার আর একটা তাহলে বউ আনে, নতুন বউর মুখ দেখে। আমার আর ওই কপালটা হবো না।
ও, এখন কি তুমি Tarikul ভাইয়ের জোড়া ধরবা? হ্যাঁ লগে কি তোমার সাম, তোমার চেহারা দেখছো আর Tarikul ভাইয়ের চেহারা দেখছো একবার?
তাও তো থুয়ে যাও না।
তোমার নাকি কি আমি চেহারা দেখে বিয়ে বইছি? তোমার গুণে বিয়ে বইছি আমি, তোমার থুয়ে আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই।
মাইনসে কত জামাই থুয়ে থুয়ে জায়গা, তোমার আর যাবার মন ধরে না। তুমি গেলেই
আমি তো আর সবার মতো না।
তুমি কি সবার মতোই সবাই চুপচাপ থাকে? তুমি তো আর তা থাকো না, তুমি তো চাপা চালাইতেই থাকো আমার উপর দিয়ে।
সাফা সালাম হইতো, তোমার নাগাল পুরুষ মানুষ যে ঘর আছে ওই ঘরে বউরা সাফা খুঁটি হইব, সাফা খুঁটি না হইলে হে বউ ভাত খাইতে পারবো না।
তা তো থুয়ে যাও না। যাও গা যাও গা, শোনা বুঝে যাও গা। তুমি গেলেই আমি আর একটা মেয়ে না হাম।
সারা তোমার বিয়া করে আমি ছুটাইমু।
কপাল Tarikul এর ডাই, আমারটা কপাল না, আমি আর নতুন বোর কসবা দেখাম না।
আইসে নতুন বর সোফা দেখবো। তোমার লগে Tarikul বাইর সাম, Tarikul বাইরে দেখছো উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, ভিতরে কিছুই নাই। এই কারণে তো বউ একটাও টিকে না, যেডি বিয়া করে ওইডি জায়গা।
আরে বেচারার নিকে আমার খুব মায়া লাগে। আর সেইটা হিসাব করে আমি ভাবি যে তুমি বান কবে আমার থুয়ে যাবা, আমি বান আরেকটা বিয়ে করাম।
আহা হা হা রে,
এটার আমার কপালে নাই, নজই গে তুই চাফাদার বউ নেই আমার খান নাকবার কিছু করার নাই।
হ হ, আমার নিয়ে খাওয়ান লাগবো,
নও এই রে চাফা জানে গো।
সাফা করুম না।
Tarikul ভাই, আপনার এ বউ বলে গেছে গা,
হরে ভাই, আমার কপালটাই জানি কেমন, বাসর রাতের পরের দিনই বউ পলায়া জায়গা। মানে কাহিনীটাই আমি বুঝি না, এত সুন্দর করে বিয়া করে নিয়ে আসি,
সমস্যা কি ভাই আপনার?
আমার কি সমস্যা থাকবো? হ্যাঁ, আমার আমার কোনো সমস্যা আছে? কোনো রোগ বেলাই নাই, কিচ্ছু নাই, তারপরেও বউ থাকে না। এত সুন্দর করে বাসর ঘর করি, এত সুন্দর করে সাজাই, তারপরের দিন দেখি বউ নাই। আচ্ছা যাই হোক, কিছু একটা তো করা লাগবো। তান্ত্রিক কবিরাজ টবিরাজের কাছে একটু যাবো নাকি? কি আবার বান টান মারলো নাকি?
ভাই ওই যে ওই পাশে আর ভিতরে একটা কবিরাজ বসে ভাই, ওই নাইলা সাধু শুনছিলাম ভাই, ওর কাছে যে একটু দেখতে পারেন।
নাইলা সাধু সমস্যা তো ক্যারেক্টার। আচ্ছা যাই হোক, দেখি বিষয়টা দেখতেছি।
হ ভাই, যাই আপনি একটু দেখেন চেষ্টা করে।
আচ্ছা মাইলা সাধু, ওরই তো বউ 15-20টা, আমার মাথায় তো ধরে নাই। ওর তো 15-20টা বউই বাড়িতে আছে, উনি তো যাওয়া লাগবে।
তুই কি এর নিগে আইসত ওইটা আমি ভালো করে জানি। তুই এখান থেকে চইলা যা, তোর সব সমাধান হয়ে যাইব। যা।
ঠিক আছে তাহলে বাবা। বাবা বাবা আমারে রক্ষা করেন বাবা, আমার তো অবস্থা টাইট হয়ে গেছে গা। হ্যাঁ, একটা বউ থাকে না, কি দা কি করবো?
বাসা, আমি সাধু, আমি সবই জানি। তুই একটা করে বিয়ে করস, বাসর রাইতে পরের দিনই তোর বউ পালাইয়া যায়।
হয় হয়,
তবে তোর সমাধান আমি দিতে পারি।
সমাধানের নিকেই তো আইছি।
এইবার বিয়া কইরে তুই জঙ্গলে বাসর করবি,
জঙ্গলে?
তাইলেই তোর বউ থাকবো। জঙ্গলেই মঙ্গল। যা, আমি তোর দোয়া করে দিছি।
বাবা একটু ভালো করে দোয়া করে দেন। একটা পাত্রী দেখছি কালকে আমার বিয়ে, হেভি পছন্দ হইছে, এই বউটা জানি আমার থাকে।
তোর মনে বিশ্বাস নাই? আমি সাধু, আমি যা বলি তাই হয়।
বাবা আপনার অস্ত্রটা দিয়ে আমার দোয়া করে দেন, আপনার তো অনেক ক্ষমতা।
যা, তুই এবার সফল হবি।
দোয়া করে দেন, দোয়া করে দেন। আপনার না গেলেন আমারও বউ থাকে 15-20টা।
বাবা বাবা, গাছেন তো পাই নাই বাবা, গাছেন তো পাই নাই।
পাগলা, তোরে আমি অনেক বিশ্বাস করি।
বাবা আমি একটা কথা কই, তোমার 15টা বউ ওন থেকে আমার এটা দিয়া দেও।
ওই হারামজাদা, এই কথা যা এনেই কইলি ওইটা কিন্তু আবার বাইরে বাইরে কইস না।
কি আমি সোমবার আড়ে দোল দিব।
শালা, তোরা কি আমি হুদাই খাদেম বানাইছি?
ও তাই নাই?
তোরা আমি বিশ্বাস করি, বিশ্বাস। হ, তুই আমার এক নাম্বার খাদেম। এই কথা আশেপাশে জানি কেউ না শুনে।
হ, খালি আমি আর তুমি,
হ, নইলে কিন্তু আমার এই আস্থানার থেকে সবাই বাইরে উড়াই দিব।
তাহলে আমও মায়ের খামো
তা খাইসনি, ওষুধ পাস নাই?
না।
ওষুধ তো আমার পিছনেই আছে।
তাহলে উড়াও উড়াও, উড়াই নিয়ে আসি
আমি উঠাম কে?
আমি উড়ামো।
তুই যা, ওষুধ উঠে নিয়ে আয়।
তাহলে আমি বাই।
পাগল খাদে। আজকে অনেক গরম পড়ছে না?
তুমি আমারে কই নিয়ে যাইতেছো?
রে Tarikul, আবার বিয়ে করছা?
যাইতেছি। হ ভাই, বিয়া খান করে ফেলাইলাম। আসলে বিয়া না করলে তো ভাল লাগে না, এতগুলা জায়গা। আইসো। হ্যাঁ,
এখন আবার জঙ্গলে বাসর করবি?
ডিজিটাল যুগ, বাসর ঘর যদি একটু ইউনিক না থাকে তাইলে কি ভাইরাল হন যায়? ভাইরাল হওয়ার যুগ না, ভাইরাল হইতো আমার।
হ্যাঁ তা ঠিকই।
তুমি বাসর ঘরটা দেখছো?
আমি সাজে গেলাম।
পছন্দ? তাইলে তো মানে সবকিছু সুন্দর হয়ে গেছে গা। তুমি তো আমার সব বাসর ঘর সাজাইছো না?
হ্যাঁ আমি সাজাইছি।
টেনশনে। আচ্ছা যাও যাও, আইসো কিন্তু, হ্যাঁ বাড়িতে আইসো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বেশি কথা কইতে পারুম না, রাত হয়ে গেলে তার জঙ্গলে বাসর করা যাবো না, যাও।
আচ্ছা।
হ্যাঁ, জঙ্গলে বাসর মানে?
হ্যাঁ শুনো, আমার একটা লোক কইছে জঙ্গলেই মঙ্গল। এখন মঙ্গলের জন্য জঙ্গলে বাসর ঘর আমি করতে রাজি হয়ে গেছি এবং ওইভাবেই সাজাইছি, অনেক সুন্দর করে সাজাইছি।
তাই বলে তুমি তোমার নতুন বউরে নিয়ে জঙ্গলে যাবা? যদি মানুষ দেখে ফেলে? সি সি সি,
তুমি যে কি কও না, মানুষজন দেখবো কে, এমন জঙ্গলে বানাইছি, চারপাশে খালি জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল।
আবার কথা।
প্রকৃতির মাঝে বাসর করলে একটা আলাদা ফিল পাওয়া যায়, আর প্রকৃতির দোয়া আশীর্বাদ পাওয়া যাবো না? পাওয়া যায়। এত দেরি করতেছে। এই যে দেখো আমাদের প্রকৃতির বাসরঘর, আমাদের জঙ্গলের বাসরঘর কত সুন্দর, তাই না?
না আমার কেমন জানি লাগতেছে।
কেবা লাগবো কে, চারপাশে হলুদ গাছ আর হলুদ গাছ, কত সবুজ আর সবুজ, উপরে খোলা আসমান, কেউ নাই, খালি আমরা দুইজন। প্রকৃতির শব্দ, কিচিরমিচির শব্দ, মানে অন্যরকম একটা ফ্লেভার এখানে পাওয়া যাবো।
আমি বুঝি না, এইরকম বাসর মনে হয় আমার জীবনে প্রথম আমি দেখলাম।
খালি তোমার জীবনে না, সবার জীবনেই এরকম একটা নতুন বাসরঘর খুবই দরকার এবং ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশে তো প্রথম, আফ্রিকায় অনেক হইছে জঙ্গল, তো জঙ্গল আর জঙ্গল।
দুষ্টু,
তো এইখানে দাঁড়ায় থেকে কি টাইম গুলো নষ্ট করে ফেলবো? বাসের ঘরে যাওয়ান লাগবো না?
চলো যাই।
লও যাই, এই পাশে আসা লাগে। বাসো, ঘুমটা খান খুলো, একটু ভালো করে দেখি আরো যেন কি কি কয়। হুলি লিলি, আমার সোনামণিটা কত সুন্দর রে। উফ, অনেক গরম। হ্যাঁ, একটু বৃষ্টি এলে ভালো হইতো, দুইজনে ভিজতাম।
তাই না?
জঙ্গলে নিয়ে আইছো, তার উপর আবার কত ইচ্ছা আকাঙ্ক্ষা।
জঙ্গলে তুই ইচ্ছা আকাঙ্ক্ষা বাইরা যায়, এখানে যে কেউ নাই, খালি তুমি আর আমি, আর চার দেয়ালের মাঝখানে বাসর ঘর করতে করতে না বোরিং হয়ে গেছি গা। উন্মুক্ত জায়গায় আইছি এই কারণে।
বাসর করতে করতে মানে?
ওই মাইসে করে না বাসর ঘর সাজায় টাজায় দিছি, ওটা তো চার দেয়ালের মাঝখানেই করে, ওইটাই ওরকম সাজায় সাজায় বোরিং হয়ে গেছি, আমিও বোরিং হয়ে গেছি গা। তাইলে এইভাবে বইসা থাকবা, চলো শুয়ে পড়ি।
শুয়ে পড়বো মানে? আজকে আমার আর তোমার বাসর রাত, আজকে যদি তুমি কিছু না বলো তাহলে কেমন হয় না?
কি বলবো,
কত কথা থাকে স্বামী স্ত্রীর মাঝে, সেগুলোই বলো।
কত কথা, এই যে অনেক কথা তো কইলাম, আমার কাছে ভাল লাগতেছে, কত সুন্দর ওই যে চান, ও দিনের বেলা তো না, সূর্যটা ওই যে মাথার উপর আইতাছে। হ্যাঁ
এইগুলা তো তুমি প্রকৃতির নিয়ে কইতেছো, তোমার ঘরে আজকে নতুন বউ আসছে, নতুন বউরে নিয়ে কিছু কইবা না?
শোনো, অন্ধকার যদি হইতো তাইলে আমি কইতাম যে আমার ঘরে চাঁদের আলো আইছে। দিনের বেলায় যখন আইছো তাইলে তো সূর্য হয়ে আইছো, একেবারে খ খ সূর্যের আলো। ইস কত সুন্দর, লজ্জা পাই রে। আসো একটু জড়াইয়া ধরি, এইবার মনে হয় আমার বউটা থাকবো। ইস।